জয় মা তারা। মা তারা অস্ট্রোলজি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হলো বৃষ রাশির জাতক এবং জাতিকাদের কোনো কিছু খাবারের সাথে খাইয়ে তন্ত্র মন্ত্র করার লক্ষণ। কী সে লক্ষণ এবং এর থেকে বাঁচার কি উপায় আছে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন মা তারা অস্ট্রোলজি চ্যানেল। এখানে আমি তন্ত্র মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবন সমস্যা, কোর্ট কেস, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল প্রকারের কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, জয় মা তারা। আজকের এই ভিডিওতে অনেকেরই যাদের সাথে এরকম ঘটনা ঘটেছে কিংবা যাদের সাথে ভবিষ্যতে ঘটতে চলেছে তাদের দুজনের জন্য খুবই মঙ্গলজনক। কারণ আমাদের এই পৃথিবীতে শত্রুর কিন্তু কোনো অভাব নেই। যারা হয়তো আমাদের কাছে সামনাসামনি হয়তো মেশে তাদেরকে আমরা হয়তো বুঝতে পারি না, কিন্তু সেই মানুষগুলোই কিন্তু শত্রুতার বশে আমাদের অনেক কিছু ক্ষতি করতে পারে। যেমন নিজস্ব আত্মীয়, কুটুম, বন্ধু বান্ধব যারা হয়তো প্রেমে প্রত্যাখ্যান হয়েছে কিংবা যারা হয়তো দাম্পত্য জীবনে অসুখী, এগুলো কিন্তু বেশিরভাগ কাণ্ড যে ঘটায় মহিলারা। কারণ মহিলাদের হাতে যদি এরকম তন্ত্রমন্ত্র খাবার কেউ খায় তাহলে কিন্তু একশো পারসেন্ট সেটার উপর কিন্তু কাজ হয়। কী সেই খাবার? প্রথম হচ্ছে পানীয় জল, দ্বিতীয় হচ্ছে দুধ, দই, ফলের রস, মিষ্টি এবং পান। এগুলোর সাথে যদি মিশিয়ে কোনো কিছু খাইয়ে দেওয়া হয় তাহলে কিন্তু একশো পারসেন্ট কাজ করবে। এই কাজ কিন্তু সঙ্গে সঙ্গে রেজাল্ট। সাত দিন, একুশ দিন কি এক মাস কি দু মাস সময় নেবে না, খাওয়ানোর পরে কিন্তু সেই কাজ করা শুরু করে দেবে। প্রথম যে লক্ষণ, যদি আপনাকে এরকম কেউ তন্ত্রমন্ত্র করে খাবারের সাথে কিছু খাইয়ে দেয়, প্রথম লক্ষণ হচ্ছে আপনার খাওয়ার পরে আপনার মাথা, গা, হাত পা সব ভারী হয়ে আসবে, একটা বমি বমি ভাব পাবে এবং মাথা কিন্তু ঘুরবে, পাতলা পায়খানা পর্যন্ত হতে পারে। প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হচ্ছে আপনার যে মন আছে সে মন কিন্তু আউট অফ কন্ট্রোলে চলে যাবে, কিছুতেই আপনি সে মনকে খুঁজে পাবেন না, মন আপনার সবসময় ভেসে ভেসে বেড়াবে।
মনের মধ্যে যে একাগ্রতা আছে সেটা হারিয়ে যাবে। কোনো কিছু কাজ করার জন্য আমাদের যে ফোকাস প্রয়োজন, সেই ফোকাসটা আমাদের সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। স্বামী স্ত্রীর মধ্যে অযথা সন্দেহ, মারপিট, অশান্তি লেগেই থাকে, কিংবা হয়তো স্বামী স্ত্রীর মধ্যে কেউ হোক বশীকরণের শিকার পর্যন্ত হয়ে যায়। এর ফলে পরকীয়ার সাথে সে জড়িয়ে পড়ে। কারণ এইরকম খাবার যদি খাওয়ানো হয় তার কিন্তু মন এবং মানসিকতা খুবই নেগেটিভ হয়ে যায়, তার শরীর হিট হয়, সেক্সুয়ালের দিকে তার কিন্তু বেশি মন পড়ে থাকে, তার শরীরটা এতটাই হিট হয়, এটা এতটাই নোংরা জিনিস। তারপরের লক্ষণ হচ্ছে তার বাড়িতে কিন্তু থাকতে মন যাবে না, সবসময় বাড়ি থেকে পালাবো পালাবো মন হবে, মনের মধ্যে সবসময় একটা অশান্তি, কান্না ভাব, উদাস ভাব, আত্মহত্যা করার বিচার তার আসবে মনের মধ্যে সবসময়। নিজের মানুষদেরকে সন্দেহ করবে, হয়তো ভাববে যে আমাকে কেউ ভালোই বাসে না। বলের আকৃতিতে একটা পেটের মধ্যে একটা ঘুরপাক করবে জিনিস, হয়তো একবার পিঠে উঠবে, এবার এদিকে যাবে, এরকম কিন্তু মুখের দিকে সবসময় জল সরবে, মনে হয় হয়তো পেটে কোনো কেঁচো বা কৃমি হয়ে গেছে। সবসময় ব্লাড প্রেশার লো থাকবে, মাথা ঘোরাবে, রাতে তার ঠিকঠাক ঘুম হবে না। ঘুমলে তাকে যে ভয়াবহ যে স্বপ্ন, সাপের স্বপ্ন, ভূতের স্বপ্ন, মরা মানুষের স্বপ্ন, এই স্বপ্নগুলো তার কিন্তু বিরক্ত করবে। সবসময় একটা আতঙ্ক, ভয়ের মধ্যে সে সবসময় থাকবে। এই লক্ষণগুলো যেহেতু থাকে বৃষ রাশি জাতক এবং জাতিকাদের, অবশ্যই আমাকে জানাবেন। আর প্রতিকার হিসাবে এগুলো থেকে বাঁচার উপায় হচ্ছে একটাই, যে আমার কাছে আসতে হবে। কারণ এগুলো যদি আপনার পেট থেকে না তোলা হয় তাহলে কিন্তু ভবিষ্যৎ আপনার কিন্তু অন্ধকার। আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে আমার, ওইখানে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি পশ্চিম মেদিনীপুর, কেশপুর, জামতলা, এইখান থেকে ভিডিও বানাই। এই যে মায়ের মন্দির দেখতে পাচ্ছেন, এগুলো এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।